সম্প্রতি হুগলিতে গেছিলাম আমি, হুগলি ফুরফুরা শরীফ। সেখানে একটা মিটিং ছিল, কিন্তু সেখানে দেখা হয়েছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী, তৃণমূল নেতা। তবে শ্রীরামপুর লোকসভায় তিনি জয়লাভ করেছেন। দীপ্সিতা ছিল তার অপোনেন্ট, দীপ্সিতা ধর সিপিএমের। তো বিষয়টা হচ্ছে, সম্প্রতি যে দিলীপ ঘোষকে পার্টি থেকে কোণঠাসা করার যে চক্রান্ত করেছিল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা অমিতাভ চক্রবর্তীর মতো রাজ্য কমিটির কিছু নেতারা, তাকে হারানোর জন্য মেদিনীপুর থেকে তুলে নিয়ে চলে যাওয়া হলো দুর্গাপুরে, এবং ফলত যা হয়, দিলীপ ঘোষ হেরেছেন। দিলীপ ঘোষ সেই ব্যক্তি যে পশ্চিমবাংলায় বিজেপির সংগঠন গড়ে তুলেছিলেন একটা সময়, কিন্তু তাকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দিয়ে সুকান্ত মজুমদারকে করা হয়। দিলীপ ঘোষের যে লবি ছিল সেই লবিটাকে পুরোপুরি বসিয়ে দেওয়া হয় এবং নতুন আসা শুভেন্দু অধিকারী সমগ্র রাজ্যে তার নিজস্ব একটা লবি তৈরি করে এবং সেটাকেই চ্যাম্পিয়ন করে তোলে, পুরনো সমস্ত নেতাকর্মীদের দাবিয়ে দেওয়া হয়। এরকম পরিস্থিতিতে ভবিষ্যতে দিলীপ ঘোষ আবার ফিরে আসতে পারে, যেখানে সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী রয়েছে, ফলে সেখানে আবার ব্যাক করতে পারে। এই আশঙ্কায় দিলীপ ঘোষকে রীতিমতো মানে ব্রাত্য করে দেওয়া হয়েছে, একদম পরিত্যক্ত করে দেওয়ার মতো পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে, গুরুত্বহীন করে দেওয়া হয়েছে। এটা সংগঠনের ভেতরকার ষড়যন্ত্র বলেই মনে করেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ সম্প্রতি কিছু মিডিয়ার সামনে যে বক্তব্য রাখছেন তাতে কিন্তু পরিষ্কার এদের বিরুদ্ধেই তিনি অভিযোগটা তুলছেন। কিন্তু দিলীপ ঘোষ সম্পর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি শ্রীরামপুরে তৃণমূলের লোকসভা প্রার্থী, যিনি জিতেছেন, তার সঙ্গে যখন দেখা হয়েছিল ফুরফুরা শরীফে তিনি এসেছিলেন, তোহা সিদ্দিকীর কাছে এসেছিলেন এবং ফুরফুরা শরীফে তিনি আশীর্বাদ নিতে এসেছিলেন। যাই হোক, তো বিষয়টা হচ্ছে সেখানে যখন আমরা প্রশ্ন করি, তো ওই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ সম্পর্কে তিনি কি বলেছেন আপনার শোনা উচিত। উল্টো দিকে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়া নিয়ে তিনি খুব সুন্দর একটা মন্তব্য করেছেন যে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়া উচিত হয়নি, কেন হয়নি সেটাও বলেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ছোট্ট ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট মেসেজ। দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন তিনি।
দেখুন, একটা কথা হচ্ছে, এটা তো খুব সত্যি কথা, দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টির একদম শক্ত রাজনৈতিক নেতা ছিল। দিলীপ ঘোষ কিন্তু বিজেপিটাকে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল পলিটিক্যাল লিডাররা দিলীপ ঘোষের কোনো মূল্যায়ন, সঠিক মূল্যায়ন করতে পারলো না। আর সঠিক মূল্যায়ন না করাতে না করতে পারলো না। আজকে দিলীপ ঘোষ যাই হোক হেরে গেছে, আমাদের লাভ হয়েছে, নিঃসন্দেহে লাভ হয়েছে। আমি মনে করি যে আমি সবসময় বলতাম, এর আগেও বলেছিলাম, মানে এর আগের লোকসভাতে বিজেপির অনেক নেতা ফেতা আমাকে যখন জিজ্ঞেস করতো, আমি বলতাম দিলীপ ঘোষ হচ্ছে আসলে বিজেপির লোক, দিলীপ ঘোষই মাটি তৈরি করেছে। তো সেই দিলীপ ঘোষের মতো মানুষকে যখন এরা মূল্যায়ন করতে পারেনি, তার মূল্য ওদের দিতে হয়েছে। আর যাদের ওপর ভরসা করে আজকে ভারতীয় জনতা পার্টি চলছে, তাদেরও তাদেরকে ভরসা করে আমি নিশ্চিত যে দিলীপ ঘোষের মতো লোকেরা যখন যখন সরে যাবে, আর যাদের উপর ভরসা করছে তারা যদি থাকে, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিজেপি আর থাকবে না, এটা সম্বন্ধে আমি নিশ্চিত।
সন্দেশখালী ইস্যু কোনো কিছুই কাজ করবে না, দুর্নীতি সব শেষ।
ওসব ফালতু, ওসব কোনো ইস্যু নেই। ওসব নরেন্দ্র মোদী যে কত বড় নাটুকেবাজ সেটা তো প্রমাণ হয়ে গেছে। নরেন্দ্র মোদী তো সারা ভারতবর্ষের মানুষের কাছে আজকে ভিলেন হয়ে গেছে। ও যাই প্রাইম মিনিস্টার হতে পারে, এটা এটা যে সবচেয়ে বড় ডিফিট, নরেন্দ্র মোদীর ডিফিট। নরেন্দ্র মোদীর উচিত হচ্ছে প্রধানমন্ত্রী না হওয়া, কিন্তু ওনার লোভ আছে প্রধানমন্ত্রী হতে হবে। এই সরকার বেশি দিনের নয়, আগামী দেড় থেকে দু বছরের মধ্যে আবার লোকসভা নির্বাচন হবে।